তো গাইস তো গাইস একটা সিনেমা আছে ইয়ারানা, ইয়েস, বলিউডের সিনেমা ইয়ারানা। এই সিনেমাটা কিন্তু খুবই চর্চিত একটা সিনেমা, ঠিক আছে? তবে এই সিনেমার একটা গান আছে, বা বলতে পারো টাইটেল সং, সেটা ভাই আরও বেশি চর্চিত, তেরে জैसा यार কাহা কাহা এসা ইয়ারানা, এই গানটা, ঠিক আছে? এই গানটা কিন্তু খুবই একটা ফেমাস পপুলার সং, ঠিক আছে? তবে এই গানের পিছনে বা এই গানটা এই গানটা রিলিজ হওয়ার পেছনে বা এই গানটার পেছনে কিন্তু হৃত্বিক রোশনের খুব বড় হাত আছে, বুঝতে পারছো? তো চলো সেই গল্পটাই আজকে তোমার সাথে আমি শেয়ার করব। এবার যেমনটা কি তোমরা জানো, এই গানটার মিউজিক দিয়েছে রাজেশ রোশন, মানে হৃত্বিক রোশনের কাকা, ঠিক আছে? তো এবার সে তেরে জৈসা ইয়ার কাহা, এই যে গানটা, এই গানটার দুটো মিউজিক বানিয়েছিল, ঠিক আছে? একটা গানেরই দুটো মিউজিক বানিয়েছিল সে, মিউজিক বানিয়ে রেডি রেখেছিল, বাট সে কনফিউজ ছিল যে ভাই কোন মিউজিকটা সে এই লিরিকের ওপরে বসাবে বা এই লিরিকটা কোন মিউজিকটার ওপরে বসাবে, সে কনফিউজ ছিল। দুটো সুর বানিয়ে সে রেডি রেখেছিল। সে ভাই খুব কনফিউশনের মধ্যে ছিল। অবশেষে যেহেতু ইউনো বাড়িতে হৃত্বিক রোশন আছে, তখন হৃত্বিক খুবই ছোটো, ঠিক আছে, হয়তো আট দশ বছরের আট দশ বছরের একটা ছেলে। তো সে বুঝতে পারছো, সে হৃত্বিককে বসিয়েছে, বসিয়ে দুটো সুরেই এই গানটা শুনিয়েছে, ঠিক আছে? সে ভেবেছিল হৃত্বিককে শোনাবো, হৃত্বিক যেটা কনফার্ম করবে সেটাই আমি এই গানটা মানে সেটাই আমি ফাইনালাইজ করবো, ঠিক আছে? তো হৃত্বিককে শোনানো হয়েছিল দুটো সুরেতেই এই গানটাকে, এই ইয়ারানা গানটাকে। হৃত্বিক দেন এই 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 কম্পোজিশনটাই কনফার্ম করেছে, ঠিক আছে? যে গানটা আমরা এখন শুনি আজকাল বা এই সিনেমাটাতে যেটা ছিল, হৃত্বিকের জন্যই কিন্তু সেই দ্বিধার মধ্যে থেকে বেরিয়ে আসতে পেরেছিল। সে বলেছে ভাই হৃত্বিককে শোনাবো, বাচ্চা হৃত্বিককে শোনাবো, ও যেটা কনফার্ম করবে সেটাই আমি ফাইনাল করবো। মানে সে নিজে খুবই কনফিউজ ছিল, ঠিক আছে? তবে হৃত্বিক কিন্তু তার এই কনফিউশন দূর করে দিয়েছিল। হৃত্বিক এই সুরটাকেই ফাইনাল করেছিল, সিলেক্ট করেছিল, বলেছিল না এটা ঠিক আছে শোনার পর, বুঝতে পারছো? এই বাচ্চা ছেলেটা কিন্তু তখন মিউজিক টেস্ট কিন্তু ভাই খুবই ভালো, ঠিক আছে? হেভি হেভি কিন্তু চুজ করেছিল। তো এই গানটা তোমরা জানোই যে ভাই কতটা চর্চিত একটা গান, কতটা পপুলার একটা গান, ভাই বন্ধুত্বের ওপরে একটা গান, ঠিক আছে? আজও বাজে। এবার হৃত্বিকও একটা ফাংশানে, অ্যাওয়ার্ড ফাংশানে এই গানটা গেয়েছিল, মনে আছে কি? মাইক নিয়ে গাইছিল, কার জন্য গাইছিল আমার মনে পড়ছে না, তবে গেয়েছিল গানটা একদম অডিয়েন্সে বসেছিল সেখান থেকে গানটা গেয়েছিল। সো এই গানটা খুবই খুবই একটা ফেমাস গান, আর এই গানটার পেছনে কিন্তু এই স্টোরিটা ছিল, বুঝতে পারছো? মানে রাকেশ রোশনের দ্বিধাকে কাটিয়ে দিয়েছিল হৃত্বিক রোশন ওই ছোটো ছোটো বয়সে, আর তার কিন্তু ওই ডিসিশনকেই কনফার্ম করা হয়েছিল। হ্যাঁ, মিউজিকের টেস্টটা ভালোই আছে, ঠিক আছে, ছোটো বয়স থেকে। সো এই গানটার পিছনে এই স্টোরি ছিল। বাকি এই ইনফরমেশনটা জেনে তোমাদের কেমন কী লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। বাকি তো আমরা আজকের দিনে দেখতেই পাচ্ছি হৃত্বিক কী লেভেলে কাঁপাচ্ছে, আর তোর আর তার রিদম, ইউনো মিউজিক বা মিউজিক সেন্সটা কত ভালো, ইউনো সে যেভাবে ডান্স করে বিটেতে, রিদম আছে, ঠিক আছে, তার বডির মধ্যে মিউজিক, তার বডির মধ্যে বা তার মধ্যে মিউজিক আছে, রগ রগ মে তার মধ্যে মিউজিক আছে, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, ঠিক আছে। নাহলে ভাই এত ভালো ডান্স বা এত ভালো বিটেতে ড্যান্স কেউ করতে পারে না, মিউজিক তো তার মধ্যে আছে, আর সেটা ছোটো বয় ছোটো বয়স থেকে কিন্তু প্রুফ হয়ে গেছিলো। বাকি হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.